বৃষ্টি ভেজা সকাল, একদম ঘুম থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, দেখতে বেশ লাগছে, মনটা খুব ভালো হয়ে গেল। তো আজকের ব্লগ ভিডিওটি এখন থেকে শুরু করছি। তো সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে সুন্দর একটি ব্লগ এখন থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠেই বৃষ্টির মুহূর্তটা ক্যামেরা বন্দি করে ব্রাশ করছি আর বৃষ্টি দেখছি, বেশ মজা লাগছে। বৃষ্টি দেখতে বেশ ভালো, কিন্তু বৃষ্টি আসলে আমাদের শারীরিক অনেক প্রবলেম হয়। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো একটা কি গুমোট ভাব, গরম। তো তার জন্যেই ঠান্ডা গরমে প্রত্যেকটা বড় থেকে বাচ্চা সবার শরীর খারাপ হচ্ছে, একটা ভাইরাল ফ্লেভার তৈরি হয়ে যাচ্ছে। তো মেয়েটার প্রচুর পরিমাণে সর্দি কাশি, আর আমার তো আছেই, গলাটা বসা বসা লাগছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো কালকে একটু পাতা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, মুখটা মুছে নিয়েছি। চলো এবার এই পাতাগুলোকে বাটবো, রস করবো আর কি, মেয়েটাকে একটু খাওয়াবো। তো এটা কি পাতা বলো তো? রাম তুলসী পাতা, অনেকেই চেনো আবার অনেকেই চেনো না। তো সবই ওষুধ ফষুধ খাচ্ছে, আবার তার সঙ্গে টুকটাকই পাতার রস টস আমি ওকে দিই, যাতে করে যেটা থেকে হোক ভালো হয়ে যাক জিনিসটা তাড়াতাড়ি, নাহলে বাচ্চাটা খুব কষ্ট পায়। সর্দি কাশিতেই বাচ্চারা বেশি কষ্ট পায়, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। আর আমাদের বড়দেরই কাশি হলে গলা একদম লাগে, নাড়ি নাড়িতে ব্যথা করে, তো তো বাচ্চা মুখে বলতে পারে না। তো তার জন্য পাতাটা ভালো করে নড়ায় পিষে রসটা আগে চলো থেতো করে বার করে নিই। তো শুনেছি এই পাতার রস খাওয়ালে নাকি সর্দিটা ভালো হয়। তো চলো দেখা যাক কতদূর কী হয়। তো চলো পাতার রসটা আমি বার করে নিয়েছি, আর এটাকে একটু ফুটিয়ে নেবো, মানে গরম করে নেবো। আর ইন্ডাকশানটার যা অবস্থা দেখাতে খুবই লজ্জা করছে, কিন্তু তাও দেখাচ্ছি। পরিষ্কার করব করব মনে হয় আর ভুলে যাই, সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবছি একটু ফ্রি আছি, মুছে নেবো। চলো রসটা এখন একটু গরম হতে থাক, আর সেই ফাঁকে একটু আমি দেখে আসি মা আজকে জলখাবারে কি বানাচ্ছে। তো এসে দেখলাম ছোলার ডাল মা অলরেডি সিদ্ধ করে নিয়েছে, এখন ডালটা সাঁতলাচ্ছে। মানে আজকে মা ছোলার ডাল আর রুটি তৈরি করেছে ব্রেকফাস্টে।
আর সাথে তো লাড্ডু ফাড্ডু আছেই, তোমার দাদাভাই তো আবার শুধু খেতে পারে না, ওর একটু লাড্ডু গজা হলেও মানে মিষ্টি জাতীয় জিনিস চাই, এরম একটা ব্যাপার। ঘরে যদি কোনো মিষ্টি জিনিস না থাকে তো ও লাড্ডু গজা এসব কিনে নিয়ে এসেই রুটি খায়। তো এদিকে চলো পাতার রসটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মেয়েটাকে খাইয়ে দিই। আর ও কিন্তু পাতার রসটা খেয়ে খেয়ে অভ্যস্ত তো, তাই কোনো কান্না করে না। প্রথম প্রথম খুব কাঁদতো, কিন্তু এখন অতটা কাঁদে না, দেখো খেয়ে নিচ্ছে। মানে বলতে পারো ওর অনেকটা অভ্যাস হয়ে গিয়েছে, খেয়ে খেয়ে টেস্ট বুঝে গেছে, তাই ওর কিছু মনে হচ্ছে না। কিন্তু আমি নিজে খেতে পারি না সত্যি কথা, কারণ পাতার মধ্যে না এমন একটা গন্ধ থাকে যেটা আমার নাকে খুব লাগে, তাই আমি খেতে পারি না। কিন্তু ও তো বাচ্চা, ও খেয়ে নেয়, মানে খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে তাই। আর এদিকে তো মায়ের রান্না কমপ্লিট, আর তোমাদের দাদাভাই খেয়ে যাবে ফ্যাক্টরি, তাই জন্য একটু তাড়ায় আছি, তো ওকেই এখন খাবার সার্ভ করে দিচ্ছি, ছোলার ডাল রুটি। আর আমার তো রেগুলার টিফিন কি খাই তোমরা জানোই। তো এই যে দেখে নাও আমার খাবার, একেবারে ভর্তি করে গলা ভর্তি গ্লাসে চা আর সঙ্গে করে রুটি। তো চলো এখন চটজলদি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আবারও আসছি। আর এই ওয়েদার খারাপের জন্য ভাইরাল ফিভারটা আমাকেও ধরে নিয়েছে, মানে আমারও এক সপ্তাহ ধরে সর্দি কাশি একদম মোটে ভালো হতে চাইছে না, খুবই মানে বিরক্ত। আর তার মাঝখানে মেয়েটারও হয়েছিল, ওর মাঝখানে একটু কমে গিয়েছিল, বাট আমার জন্য ওর সর্দিটা আবারও বাড়াবাড়ি হয়েছে। আর দেখবে সর্দি হলে যেরকম গলায় কষ্ট হয়, আর কাশি হলে তো পেটে লাগেই কেসে কেসে, আর মাথা একদম ধরে থাকে, মানে কোনো কাজেই তোমার এনার্জি লাগবে না। তো যাই হোক, আমি তো খাওয়া হয়ে গেছে, এদিকে তোমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছে। আর এই দুদিন ওয়েদারটা এত খারাপ, দিনের দিন কাঁচা দিনের দিন মানে শুকনো হচ্ছে না, ওয়েদার বাজে বলে, তো মানে মেঘলা ওয়েদার তো, তাই কিছুই কাপড় জামা শুকনো হচ্ছে না। সকাল সকাল উঠে পড়েছি ছাদে সব মিলতে, এগুলো কিন্তু আগের দিন মানে কালকেকার কাঁচা আজকে মিলছি, এরমই হচ্ছে। মানে আজকে যেগুলো কাচবো সেগুলো কিন্তু আর শুকনো হবে না, কারণ আবারও বেলার দিকে একটু বৃষ্টি হবে, আর আকাশটা অলরেডি মেঘলা দেখেই বুঝতে পারছো। তো তাই হচ্ছে, এগুলো কালকেকার কাছে এখন মিলে দিয়েছি। আর ঘরে এসে আমি চটজলদি বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে সবই মোটামুটি আমার বাসি কাজ একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু অন্য কোনো কাজ নেই, রান্নারও চাপ নেই, তাই ভাবলাম এক্সট্রা সময় আছে। আর তোমাদের তো বললামই যে ইন্ডাকশানটা যে পরিষ্কার করব, ইন্ডাকশানটা রোজই ভাবি করব করব, কিন্তু কিছু না কিছু কাজের দরুনে না হয় না, আর কখনো কখনো আবার মনেও থাকে না। তো ভাবলাম এখন যেহেতু একটু ফ্রি আছি, চটজলদি ইন্ডাকশানটা ভালো করে একটু ওয়াশ করে নিই।
হঠাৎ করেই সেন্টার থেকে ফোন এসেছিল, মেয়েকে নিয়ে যেতে বলেছে সেন্টারে। বুঝতে পারছি না নিজেও কেন নিয়ে যেতে বললো। তো এদিকে তোমাদের দাদাভাই কী নিয়ে এসছে আজকে বাজার থেকে সেটা আগে দেখিয়ে দিয়ে নিয়ে এসেছিলো রুই মাছ, জ্যান্ত রুই মাছ কেটে নিয়ে এসেছিলো। তো যেহেতু সেন্টারে হঠাৎ করেই ফোন এসছে যেতে হবে, তাই মেয়ের খাবারটা আমি চটজলদি বসিয়ে দিয়েছি আর মেয়েকে রেডি করে বেরিয়েও গেছি। পাশে আমার একটা যা ছিল, তো আমার মেয়ে আর ওর মেয়ে পুরো সম বয়সী, মানে তিন দিনের ছোটো বড়ো, তো যা কিছু হয় সব একসঙ্গেই হয়। তো চলো সবাই একসঙ্গে যাচ্ছি সেন্টারে। তো কিসের জন্যে ডেকেছিল সেটা গিয়েই জানতে পারবো। আর এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর মায়েরা এসছে বাচ্চাদের নিয়ে। আর আমি আর আমার মেয়ে এখন বসে আছি, এত ভিড় হয়েছে। ওই যে সে দিদিরাও চলে এসছে। তো গিয়ে শুনতে পেলাম যে তেল খাওয়াবে, মানে দেড় বছর আড়াই বছর দু বছর হয়ে গেলে একটা তেল খাওয়ানো আছে নাকি, সেটার জন্য আজকে হঠাৎ করে ডেকেছে। তো অনেকটা সময় এখানে কেটে গেল, মানে আমরা এসেছিলাম সাড়ে এগারোটার মতন, এখন অলরেডি বারোটা বাজে, এখনও হয়ে হয়ে ওঠেনি। আর কি পরিমাণে ভিড়, মানে আমরা আসার আগেই থেকেই সেটা তোমরা দেখালামই। তো চলো খাইয়ে তাইয়ে সাড়ে বারোটার মতন বাজে, প্রায় এক ঘন্টার মতন এখানেই কেটে গেল। এবার বাড়ি যাচ্ছি। সব কাজই লেট হয়ে গেল এখানে এসে। আর আগে থাকতে জানা থাকলে একটু সুবিধা হয়, হঠাৎ করে একটু অসুবিধাই হয়ে ওঠে। তো যাই হোক চলো এবার বাড়ি যাচ্ছি। আর এসেই আমি একবার রান্নাঘরে এসে দেখি মায়ের প্রায় রান্না কমপ্লিট, আর ভাজাটা চাটনিটা হলেই হয়ে যাবে।
স্নান টান করে এলাম আর আজকে শ্যাম্পু করে নিয়েছি। আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তাই এসে আর কিছু দেখাতে পারিনি। একচোটে স্নান টান করে আবার এলাম। তো মেয়েটাকে এসেই স্নান করে আর খাইয়ে দিয়েছিলাম। আর এখন এই যে পুজো কর পুজো টুজো করে ব্যাস, আর কোনো আজকে কাজ নেই। তারপরে লাঞ্চ করবো। আর বাইরে কারো অবস্থা দেখো, এখনও মেঘলা বাদলা হয়ে আছে। তো চলো আমি স্নান টান করে নিয়েছি, আর ঝট করে পুজোটা সেরে নিই, তারপরে আবার আসছি।
পুজো তো অবশ্যই করব, কিন্তু তার আগে যেটা মেয়েদের প্রধান কাজ, স্নান টান করেই একটু সিঁদুর পরে নেওয়া। তো চলো সিঁদুরটা পরে নিই, নাহলে না পরে এটা ওটা করতে গিয়ে একদম মনে থাকবে না। আর চুলটাও একটু আঁচড়ে নেবো। আমার না শ্যাম্পু ট্যাম্পু করার পর চুলটা যদি আঁচড়ে নিই, মনে হয় যেন তাড়াতাড়ি চুলটা শুকনো হয়ে যায়। আর যদি না আঁচড়ে এমনি খেলিয়ে রাখি, একটার সঙ্গে যেহেতু একটা আটকে থাকে, তাই মনে হয় যেন দেরি হয়। তাই জন্য আমি আগে না শ্যাম্পু ট্যাম্পু করে আগে চুল আঁচড়ে নিই। তো পুজো তো তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ ফোনটা চার্জ দিয়েছিলাম, চার্জ ছিল না। তো পুজো করার পর মেয়েকে খাইয়ে দিয়েছি, দেন তারপরে আমি এখন ভাত খেতে বসে পড়েছি।
আর এই কদিন না শরীরটা একদমই ভালো নেই, তাই তোমাদের অনেকটা অনেকটা করে ভিডিও আমি ছাড়তে পারছি না। তো ছোট ছোট করে ভিডিও ছাড়ছি, দশ মিনিট ন মিনিট। আর ছোট ছোট করে ভিডিও তোমরা দেখতেও বেশি পছন্দ করো, বেশি লং ভিডিও ছাড়লে তোমরা অনেকেই দেখতে চাও না। তো যাই হোক চলো আমি লাঞ্চ করতে বসে গেছি। এই যে আমড়ার চাটনি, তরুলি আলু ভাজা, আর ছিল আমার জন্য মাছ দিয়ে মানে ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে কলা দিয়ে ঝোল, জ্যান্ত মাছ। তো চলো আমরা তাহলে লাঞ্চটা সেরে নিই। আর ভিডিওগুলো তোমাদের কিরম কী লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ কমেন্টে আমায় জানিও তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি অনেকটা উৎসাহিত হব আর আগামী দিন ভিডিও করতে আমার আগ্রহ বাড়বে। আর যারা একদম নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, তাদের বলবো আমার পাশে থাকার অনুরোধ রাখবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখন মা মেয়ে দুজন মিলে আমরা লাঞ্চটা সেরে নিই। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক শেয়ার একটু করে দিও। আর আজকের জন্য তাহলে আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামীকাল।